আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীমা আক্তার স্বপ্না সিলেট থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আমার ভয়েস ওভার দিয়ে নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে বাসায় তৈরি করা কাচ্চিবিরিয়ানি, যেটা আমি ফার্স্ট ট্রাই করেছি, তাই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আমি প্রথমেই কিছু আলু নিয়ে নিয়েছি, নিয়ে কাচ্চি বিরিয়ানিতে যে শেপের থাকে ওই শেপে কেটে নিয়ে তারপর আমি একটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে যে আলুগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে একটু হাফ সিদ্ধ আলু, একটু লবণ দিয়ে আমি সিদ্ধ প্রথমে করে নিয়েছি। দেন আমি একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব।
অন্যদিকে আমি তিন থেকে চার চামচের মতো গুঁড়া দুধ নিয়ে পানি দিয়ে মিক্স করে নিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি ফুড কালার বা জর্দা রং যেটাই বলেন, ওইটা মিক্স করে নিয়েছি। তারপর আমি ওইদিকে আমার আলুগুলো হয়ে গিয়েছে, ওইগুলো তুলে নিব আমি তেল থেকে। আলুগুলো বাইরের দিকে একটু ক্রিস্পি হলেই আমি এগুলো তুলে নিব। তারপর ওই একই তেলেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। কাচ্চি বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা অনেক জরুরি একটা জিনিস, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য বসিয়ে দিয়েছি। আর কিছু মশলা আমি তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম ব্লেন্ড করে নেব। তারপর অন্য চুলায় আমি খাসির মাংসটা বসিয়ে দেব। প্রথমে আমি ম্যারিনেট করে নেব খাসির মাংস। খাসির মাংসের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়েছি, কিছু আদা বাটাও দিয়েছি মশলাটা একটু ঘন হওয়ার জন্য। দেন আমি ওই যে কাজু বাদাম আর কাঠবাদাম যে ব্লেন্ড করে রেখেছি ওইগুলোও দিয়ে দিব। তারপর আমি টক দই দিয়ে দিব দুই চামচের মতো।
কাচ্চিবিরিয়ানি তৈরি করতে অনেক বেশি মশলা প্রয়োজন হয়, এটা আমি একদমই বলতে পারবো না। প্রথমে শুরু করার আগে আমি অনেক ভয়ে ছিলাম যে অনেক মশলা প্রয়োজন হবে, আমার প্ল্যান সাকসেসফুল হবে কি না, আমি ঠিক মতন রান্নাটা করতে পারবো কি না। কিন্তু শুরু করার পর বা শেষ হওয়ার পর আমার ফাইনাল রেজাল্টটা খুবই ভালো ছিল। আলহামদুলিল্লাহ, প্রথম ট্রাই হিসেবে ভালোই ছিল। আপনারাও ট্রাই করতে পারবেন, আপনাদের যার যার বাসায় যা সিম্পল মশলা থাকে ওইগুলো দিয়ে ট্রাই করতে পারবেন। আমি যে জাস্ট এখানে অ্যাড করেছি রাঁধুনি কাচ্চি বিরিয়ানির যে মশলা বাজারে পাওয়া যায় ওইটা, ওইটা দিয়ে ফ্লেভারটা অন্যরকম একটা লেভেলে চলে যায়। আর আমার বাসার মশলাপাতি সব দিয়েছি, তেমন কিছু না। আর এই রাঁধুনি গুঁড়া মশলার প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে গুঁড়া মশলার প্যাকেট আর একটা হচ্ছে আস্ত গরম মশলার প্যাকেট। গুঁড়া মশলার প্যাকেট থেকে আমি কিছু পরিমাপ মতো মাংসের, আমার মাংসের পরিমাপ মতো আমি দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাপ বুঝে প্যাকেটটা ইউজ করবেন। অবশ্যই বেশি দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি ফ্লেভার আসবে, যা একটা বিকট গন্ধ করবে, যার জন্য খাওয়া যাবে না। তাই পরিমাপ বুঝিয়ে দিতে হবে। আর আরেকটা আস্ত যেগুলো গরম মশলা ছিল ওইটার মধ্যে আমি সবগুলো দিইনি, অর্ধেক দিয়েছি মাংসে আর বাকি অর্ধেক আমি রেখে দিয়েছি ভাতের জন্য। যখন আমি ভাতকে অর্ধসিদ্ধ দিয়ে নামিয়ে ফেলবো, এই জন্য ভাতে দেওয়ার জন্য, ভাতে যেহেতু একটা ভালো ফ্লেভার আসতে হবে তাই ওইটার জন্য রেখে দিয়েছি। দেন আমার যে তেল ছিল, যে তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মেখে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি অনেক ইউটিউব চ্যানেলেও দেখেছি, দেখে তারপর ট্রাই করেছি। ইউটিউব চ্যানেলে দেখেছি যে একসাথে বসিয়ে দেওয়া হয়, মাংস বসিয়ে তারপর এটার উপরে ভাত দিয়ে দেওয়া হয়, কিন্তু আমার কাছে কেন যেন এই জিনিসটা ভালো লাগেনি। কারণ এক তো আমি খাসির মাংস খাই না, আর দুই হচ্ছে আমি সবার জন্যই করছি, আমার কাছে মনে হচ্ছে একটা কাঁচা যদি গন্ধ থেকে যায়, এই জন্য আমি প্রথমে একটা জাল দিয়ে দিব, কিছু সময় কষার পর তারপর আমি ভাত দিব। আর মাংস ম্যারিনেট করার সময় আমার কাছে একটু কালারটা হালকা মনে হচ্ছিল, যেহেতু আমরা বাঙালি একটু কড়া কালার না হলে আমাদের খাবারটা ভালো লাগে না, একটু ফ্যাকাশে ফ্যাকাশে মনে হচ্ছিল। তাই আমি এখানে কিছু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর পরিমাপ মতো তো লবণ অবশ্যই দিতে হবে। দেন আমি এটা বসিয়ে দিয়েছি একটা চুলায় কষানোর জন্য, আর অন্য চুলায় আমি ভাতটা বসানোর জন্য রেডি করছি। এখানে দেখছেন একটা পাতিলে আমি কিছু পানি প্রথমে দিয়ে দিয়েছি। এটা জাস্ট আমরা ফ্রাইড রাইস যেরকম করি, ফ্রাইড রাইস করার জন্য যেভাবে ভাতটা সেদ্ধ করার প্রয়োজন হয় সেভাবে আমি ভাতটা সেদ্ধ করব। ফ্রাইড রাইসের জাস্ট ভাতটা প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর তারপর আমরা নামাই। কিন্তু এখানে কাচ্চি বিরিয়ানিতে যেহেতু এটা একটা দমে বসানো হবে মাংসের উপরে দিয়ে, তাই এটা অবশ্যই এত বেশি সেদ্ধ হলে হবে না, তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো যখন হয়ে যাবে, জাস্ট একটা বলক উঠবে, তখনই আমি এটা নামিয়ে নিব। আর আমি এখানে কাচ্চি বিরিয়ানির জন্য আমি এখানে যে চালটা ইউজ করছি সেটা হচ্ছে চিনি গুঁড়া চাল। আপনারা এখানে অন্য কোনো চাল ব্যবহার করলে করতে পারেন, কিন্তু কাচ্চি বিরিয়ানিতে মেইন চাল হচ্ছে বাসমতি চাল। কিন্তু আমি আগেই বলেছি আমার যেহেতু ফার্স্ট ট্রাই, আমি বাসমতি চাল দিয়ে রিস্ক নিতে চাইনি, এই জন্য আমি আমার বাসায় থাকা চিনি গুঁড়া চাল দিয়েই রিস্ক নিয়েছি। যেহেতু এখন আলহামদুলিল্লাহ ভালোই একটা ফল পেয়েছি, তো নেক্সট টাইম আমি বাসমতি চাল দিয়ে ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি চান বাসমতি চাল দিয়ে করতে, তাও করতে পারেন। আমি এখানে চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর একটু না এই যে পানি, পানির মধ্যে আমি কিছু যে আস্ত গরম মশলা ছিল ওইটা দিয়েছি, একটু তেল দিয়েছি যাতে আমার ভাতটা ঝরঝরা থাকে, আর পরিমাপ মতো লবণ দিয়েছি। ভাতের ভিতরে পরিমাপ মতো লবণ না গেলে খেতে টেস্ট আসে না। তারপর যখন একটা বলক চলে এসেছে, তারপর আমি ভাতটা পানি থেকে ঝরিয়ে নিয়েছি। দেন আমার মাংসটা ওইদিকে আমার কষানো হয়ে গিয়েছে, মোটামুটি প্রায় কষা হয়ে গিয়েছে। আমার কাছে এখন মনে হচ্ছে যে না, এখন একটু আমার ফ্লেভারটা ভালো আসবে, এখন আমি ভাতটা দিতে পারবো। তারপর আমি ভাতটা উপরে ছড়িয়ে দিচ্ছি আলতো করে। আমি এখানে ভাতের দুইটা লেয়ার দেব, আর দুইটা লেয়ারের মধ্যে আমার ভাজা আলু পড়বে এখানে। আপনারা একটা লেয়ারও চাইলে দিতে পারবেন। আমি দুইটা লেয়ার এখানে ইউজ করছি ভাতে। প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিয়েছি, দেন আমি এখানে আমার ভাজা আলুটা দিয়ে দিয়েছি। এখানে আমি ফার্স্ট লেয়ারে সবগুলো আলু দিইনি, অর্ধেক আলু দিয়েছি। তারপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেন আমি প্রথমে যে গুঁড়া দুধ মিক্স করে রেখেছিলাম ওইটার অর্ধেক দিয়ে দিয়েছি। আর এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ঘি। ঘি দিলে যে কোনো খাবারের ফ্লেভারটা অবশ্যই খুব ভালো চলে আসে। যদি আপনাদের কাছে ভালো মানের ঘি থাকে তাহলে তার কোনো কথাই নাই। আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে তারপর আমি ভাতের আরও একটা লেয়ার দিয়ে দিয়েছি।
ভাতের এই লেয়ারটা হচ্ছে লাস্ট লেয়ার। এই লেয়ারে আমি তারপর আমার বাকি যে আলু ছিল ওই আলুগুলাও দিয়ে দেব। তারপর ওই দুধের যে মিক্স মিক্স মিশ্রণ ছিল ওইটাও আমি দিয়ে দিব। এইটার কালারের কারণে ভাতগুলাও কালারফুল হয়ে যাবে। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা যে ছিল পেঁয়াজ বেরেস্তাগুলোও আমি দিয়ে দিয়েছি।
এখন আমি চুলা একদম অল্প আঁচ করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হওয়ার পর আমি আমার পাতিলটা বসিয়ে দিয়েছি। দেন আমি ময়দা দিয়ে একটা গোলা তৈরি করেছি। এই গোলাটা চারপাশে দিয়ে দিলে ভেতরের আর কোনো ভাব বাইরে আসবে না। আর এই ভাপেই বা এই দমেই আর বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, ভাতটাও পুরোপুরি হয়ে যাবে।
আর এই একদম অল্প আছে, আমি এই পাতিলটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। এই দমেই একদম মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, ভাতটাও পুরোপুরি হয়ে যাবে। তারপর আমি নামিয়ে পরিবেশন করেছি। সবাই খেয়েছেন, সবাই বলেছেন অনেক ভালো হয়েছে। আপনারাও ট্রাই করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি কেউ বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার Facebook page Shamima Akter Swapna, YouTube channel YouTube channel Adi's Mom's World অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন।